নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আমি একজন খাদ্যপ্রেমিক বাঙালি। আমি যেমন খেতে ভালোবাসি, ততটা মানুষকে খাওয়াতেও ভালোবাসি, আর খাবারের রিভিউ দিতেও ততটাই পছন্দ করি। আর এই ভিডিওটা ছিল শতাব্দী এক্সপ্রেসের খাবারের কোয়ালিটি নিয়ে। আমার হানিমুন ট্রিপে দিল্লি থেকে হরিদ্বার যাবার জন্যে আমরা Shatabdi express ধরেছিলাম, এটা ছিল তারই রিভিউ। আর তোমাদেরও আগে থেকে এই বিষয়টা জেনে রাখা খুবই দরকার।
গুড মর্নিং সকলকে। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। এখন বাজে তোমার 4:45। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাব শতাব্দী ধরতে, আর সামনেই নিউ দিল্লি স্টেশন। তো বাকিটা পরে গিয়ে দেখা হচ্ছে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘুম থেকে উঠে দুজনেই তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। আর জানো তো, সবসময় আমাকেই ঘুম থেকে আগে উঠতে হয়, আর ও কুম্ভকর্ণের মতন ঘুমিয়ে থাকে। আর ঘুরতে গেলে আমার এই ব্যাপারটাই সবথেকে বেশি বিরক্তিকর লাগে, প্রতিদিন তাড়াহুড়ো করে ঘুম থেকে ওঠা। ঘুরতে গেলে মনে হয় যে না একটু বেশি ঘুমাই, কিন্তু সেটা কখনোই আর হয়ে ওঠে না। তো যাই হোক, আমাদের রুমটা ছিল ফার্স্ট ফ্লোরে, আর আমাদের হোটেলটা ছিল পাহাড়গঞ্জ নিউ দিল্লিতে, আর হোটেলের নাম ছিল হোটেল ক্লোইন। তো আমরা এখন চেক আউট করে যাচ্ছিলাম। তো ও প্রথমে ওখানে ফর্মালিটি করে নিল, তো আর বাইরে দেখো তখনও কিন্তু অন্ধকার। তারপর আমরা নিউ দিল্লি স্টেশনে চলে গেলাম। এখান থেকে আমাদের ট্রেনটা ধরার ছিল। দিল্লি যাওয়ার আগে আমরা একটা ব্যাপার নিয়ে খুবই ভয় পাচ্ছিলাম, সেটা হলো দিল্লির গরম নিয়ে। তো আমরা যেহেতু দিল্লিতে আগের দিন রাতে পৌঁছেছিলাম আর ভোরবেলায় দিল্লি থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তো আমরা গরমটা একদমই অনুভব করতে পারিনি। রাতেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর ভোরের দিকেও ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। অনেককে তো দেখেছি শাল চাদর পরে আছে। তো যাই হোক, হয়তো আমাদের কপালটা ভালো ছিল, এই জন্য আমাদের গরমটা আর অনুভব করতে হয়নি। তো আমরা যাওয়ার পরে দেখলাম সেখানে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, আর বন্দে ভারত যাওয়ার সাথে সাথেই আমাদের ট্রেনটা ঢুকে গেল। সত্যি বলতে কি, এর আগে আমি কখনোই শতাব্দী এক্সপ্রেসে উঠিনি, তো এটা নিয়ে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না, আর আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আর এখন যেটা মূল বিষয় সেটা হলো শতাব্দী এক্সপ্রেসের খাবারের কোয়ালিটি, যেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। ট্রেন ছাড়ার সাথে সাথেই সবার প্রথম যেটা দিয়ে গেল এক বোতল জল, আর তার 10 মিনিটের মধ্যেই চলে এলো cha আর বিস্কুট। এর মধ্যে ছিল দুটো মেরি বিস্কুট আর একটা গুঁড়ো দুধের প্যাকেট। আমি যেহেতু লাল চা খাই, আর এই দুধের প্যাকেটটা আমি অবশ্যই বাড়ি নিয়ে যাব। আর এরকম তোমরা কেউ করে থাকো কি না অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই প্যাকেটে ছিল চা পাতা আর চিনি, আর চাটা গোলানোর জন্য দিয়েছিল একটা চামচ। তারপর দিয়ে গেল গরম জল আর দুজনের দুটো কাপ।
বাড়ির মতন এখানেও cha বানানোর দায়িত্বটা আমার ঘাড়েই এসে পড়লো। তো যাই হোক, দুজনেই যেহেতু লাল cha খাই, তো আমি লাল চাই বানিয়েছিলাম। যেহেতু আমরা অনেকটাই ভোরে উঠেছিলাম, তো আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো। চাটা খেয়ে একটু শান্তি পেয়েছিলাম। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ভোরবেলা উঠলে খিদের ভাব থাকে আর খিদেও খুব তাড়াতাড়ি পায়, কিন্তু দেরি করে ঘুম থেকে উঠলে খিদের ভাবটা কিন্তু থাকে না। তো আমার মনে হয় ঘুম থেকে তাড়াতাড়ি ওঠাটাই ভালো, কিন্তু সেটা আর কখনোই হয়ে ওঠে না বাড়িতে। আমাদের সামনের সিটে একটা বাচ্চা বসেছিল। বাচ্চাটা এতটা মিশুকে ছিল, সকলকে ডাকছিল আর এতটা কিউট ছিল যে আমি ওর সাথে কথা না বলে পারছিলামই না। বাচ্চাটার ভিডিও করছিলাম বলে ও আমাকে বকা দিচ্ছিল যে যদি বাচ্চাটার মা বাবা কিছু মনে করে। কিন্তু সত্যি বলতে কি, বাচ্চাটার মা বাবাও যথেষ্ট ভালো ছিল। আর এই করতে করতে আমাদের সকালের ব্রেকফাস্টটাও চলে এসেছিলো। আর ব্রেকফাস্টে কিন্তু ওরা অনেক কিছু দিয়েছিল। তো সবার প্রথম যেটা ছিল সেটা ছিল একটা হ্যান্ড স্যানিটাইজার রাখা ছিল, আর একটা mango juice দিয়েছিল, আর সল্ট, আর একটা ব্ল্যাক পেপারের গুঁড়ো ছিল। টমেটো কেচাপ দেওয়া ছিল, আর টমেটো কেচাপের সাথে কিন্তু একটা বাটারও দেওয়া ছিল, কিন্তু বাটারটা তো আমি খাবো না, বাটারটা আমার বাড়ি চলে আসবে। আর ছিল দুটো brown bread. আর হ্যাঁ, খাবারের কিন্তু দুটো অপশান থাকে, তোমরা চাইলে ভেজও নিতে পারো, নন ভেজও নিতে পারো। আমরা নিয়েছিলাম নন ভেজ। আর এখানে ছিল একটা চামচ। আর নন ভেজে ওরা দিয়েছিল ডিমের omlet, আর তার সাথে ছিল বয়েল করা মটরশুঁটি আর কর্ন। খাবারটা কিন্তু যথেষ্ট হেলদি আর ফ্রেশ ছিল। আর তোমরা যদি অনেকে ভাবো যে ট্রেনের খাবার কেমন হবে, ট্রেনে খাবার নিব কি না, তো আমি বলবো খাবার কিন্তু যথেষ্ট ভালো ছিল। এর থেকে আর ভালো খাবার কিছু হয় কি না আমি জানি না। আর ক্লিননেসের কথা তোমরা যদি জানতে চাও, সত্যি বলতে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সব কিছু। তো আমি কিন্তু 100-এ 100 দেবো। সত্যি বলতে কি জানো, বাড়িতে কিন্তু আমি সকালে এরকম খাবার কখনোই খাই না। আমি সকালেও ভাত খাই, দুপুরেও ভাত খাই, রাতেও ভাত খাই। ভাত ছাড়া আমার কিচ্ছু চলে না, বলতে পারো আমাকে ভেতো বাঙালি।
দেখতে দেখতে আমরা হরিদ্বারে পৌঁছে গেলাম। আর তোমরা হয়তো ভাবতে পারো যে হানিমুনে এসে আমরা হরিদ্বারে এলাম কেন? তো ব্যাপারটা আমি তোমাদের খুলে বলি। আমার মা বাবা যখন হরিদ্বার এসেছিল তখন আমি এক কারণবশত আসতে পারিনি। আর তখন আমার মা বলেছিল যে বিয়ের পরে দেখবি তুই হরিদ্বারে যাবি। তো মায়ের কথাটা হয়তো সত্যি সত্যি ফলে গেছে। তো আমরা হানিমুনে আসার আগে ঠিক করি যে আমরা আগে হরিদ্বারে যাব, আমি মহাদেবের দর্শন করব, তারপরে আমি অন্য জায়গায় ঘুরতে যাব। তো এটা ছিল আমার হরিদ্বারে আসার কারণ। আর তোমাদের শতাব্দী এক্সপ্রেসের খাবারের রিভিউটা কেমন লাগলো এটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো এটাও জানাবে। তো এইভাবেই আমার পাশে থেকো। আর আমাদের হানিমুনের আরও ভিডিও আসতে চলেছে। তো আজকের মতন টাটা।